আমার নবী, আপনার নবী বলেন, আমি দেখলাম এক শ্রেণীর বান্দাগুলোকে পাথরের উপরে মাথা রাইখা, মনে আছে নি? পাথরের উপরে মাথা রাইখা আরেকটা পাথর দিয়ে মাথা ছেঁচতেছে। নবী আমার ডাক দিয়া বলে, জিবরাইল, ও জিবরাইল, এরা কারা রে? এমন ভাবে মাথাগুলা পাথরের উপরে রাইখা, ওই পাথরের ভিতরে আবার পাথর দিয়ে আঘাত করতেছে, এরা কারা রে? আমার নবীটা জিব্রাইল কয়, নবী গো, এরা কারা চিনেননি? এরা হলো দুনিয়ার মধ্যে মা-বাবার অবাধ্য সন্তান, যারা মাকে ধমক মারতো, মাকে আঘাত করে কথা বলতো। এ আমার বিডি কালমিনার যুবক, সব মাহফিলে বইলা দিয়া যায়, এই রমজান মাসে তোমার কানের মধ্যে একটা অ্যালার্ম বাজতো, মায়ের মধুমাখা ডাক, এখন আর সেই ডাক কানে শোনা যায় না। ওই মা দুঃখিনীকে নিয়ে ইফতার করা যায় না, ওই বাবাকে নিয়ে সেহরি খাওয়া, সাহারি খাওয়া যায় না। ও বন্ধু, এই রমজান মাসে পায়ের মধ্যে হাত দিয়া বইলা যায়, অনুরোধ কিনে দিয়া যায়, তাহিরি ওয়াজ যদি 1 মিনিটের জন্য ভালো লাগে, জীবনে কোনোদিন মা বাবারে কষ্ট দিয়েন না। এই রমজান মাসটা আসছে, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। এই জন্য যুবক, আজকে থেকে ওয়াদা করেন, জিন্দেগিতে মাকে কষ্ট দিব না। কেন দিব না? মা না খাইয়া আমারে খাওয়াইছে, না ঘুম পাড়ায় আমারে ঘুম পাড়াইছে। আরে কারেন্ট আইছে কয়দিন হইছে? আগে কয়েল ছিল না, বাপটা বন দিয়া, খের দিয়া বিড়া বানাইয়া ঘরে ধুমা দিয়া মশা তাড়াইছে। আরে কয়দিন হইছে কারেন্ট আইছে? বাপটা তাল পাতার পাংখা দিয়া সারা রাত একটা ঘরের মধ্যে আমরারে বাতাস দিয়া দিয়া ঘুম পাড়াইছে। এই মানুষগুলো এখন অন্ধকার কবরে শুয়ে রইছে। ও যুবক, ওই মা বাপরে কষ্ট দিও না। মা বাবারে কষ্ট দিয়া রোজা রাখলে লাভ হইতো না রে বাবা, মক্কা মদিনা গেলেও লাভ হইতো না। তাই তো আমার নবী, আপনার নবী বলেছেন, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। ওই আমি সেবী নাই, সেবিতে পারি নাই, ওই আমি সেবী নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত।
সেবিও আমার মাই। বাবা বাবার মুখেতে, মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা। বাবার মুখেতে, মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা। ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত। মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাস বোনের কান্দন রে। আল্লাহু আকবার কেন? ওরে গোরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম। কত না মারাত পোহালো বিজল গুয়ে মতে, আমার শুকনায় রাখিয়া মায় তাকে ভিজাতে। ওরে কত না মারাত পোহালো ভিজল গুয়ে মতে, আমার শুকনায় রাখিয়া মায় তাকে ভিজাতে। এই তাহিরি ডাইকা বলি, জান্নাত মায়ের পায়ের তলে গো। ওরে দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায়রে! আজকে থেকে ওয়াদা, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে, সুদ খাওয়া যাবে, জিনা করা যাবে, নবীর সঙ্গে বেয়াদবি করা যাবে। এই জন্য যুবক, আমার ওয়াজটা বড় চমৎকার ছিল রে। আজকে থেকে ওয়াদা, রমজান মাসে ওয়াদা করলাম, জীবনও সুদ খাইতাম না, জীবনও মা বাবার মনে কষ্ট দিব না, জীবনও তাই বেহায়া পরায়নি মসজিদে হব না। রাজি আছেন না নাই?
আল্লাহ আল্লাহ আল্লাহ।